কুড়মুড়ে আলুর চিপস সারা বছর সংরক্ষণের রেসিপি। আর এই আলুর চিপটি তৈরি করে সারা বছরই কিন্তু ভেজে খাওয়া যায়। সাধারণ একটা আলু, আর সেই আলুটাকে যদি ভেজে আমরা খাই তাহলে কিন্তু সবচাইতে টেস্টি লাগে। তো আজকে আমি এই রেসিপিটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করছি তোমরা যে কেউ দেখলে এই রেসিপিটি তৈরি করতে পারবে। আর এই রেসিপিটি তৈরি করা খুব সহজ, আর লাগবে অনেকগুলো আলু। আর আলু তো অ্যাভেলেবেল সব জায়গায় বারো মাস পাওয়া যায়। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কুড়মুড়ে আলুর চিপস সারা বছর সংরক্ষণের রেসিপি। আর তার জন্য এখানে আমি আলু নিয়ে নিছি। আলুটাকে খুব ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু আমি নিয়ে নিছি। আর এই আলুটা আমি এই মেশিনের সাহায্যে কেটে নেব। তোমরা চাইলে ছুরি দিয়ে, বটি দিয়ে, যে কোনো কিছু দিয়েই কিন্তু এই আলুটা স্লাইস করে কাটতে পারো। তো আমি মেশিনের সাহায্যে খুব ভালো করে আলুটাকে কেটে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আলুটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে, মানে পাতলা পাতলা স্লাইস করে আমি কেটে নিছি। তো সবগুলো আলুই কিন্তু এভাবে কেটে নেব। তো দেখো সবগুলোই কিন্তু কেটে নিছি। আর এই আলুটাকে আমি কাটার পরে পানিতে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, আলুর যে কষটা আছে সেই কষটা কিন্তু বের হয়ে যায়। তো দেখো একেবারেই কিন্তু পাতলা পাতলা করে আলুগুলোকে আমি কেটে নিছি। তো পাঁচ মিনিট পরে এখানে আমি পানি বসাইছি, আলুটাকে হালকা কুক করে নিতে হবে। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দেওয়ার পরে পানিটা ফুটে ওঠার পরে কিন্তু আমি যে আলুটাকে রাখছিলাম সে আলুটা একে একে দিয়ে দিব এই পানির মধ্যে। তো পানিতে দেওয়ার পরে কিন্তু আমি হালকা কুক করে নেব। তো হালকা কুক করে নেব। তো দেখো আলুর পানিটা কিন্তু ফুটে গেছে আর হালকা কুক হয়ে গেছে। তো আমি আর কুক করব না। তো এখানে আমি ঝরা দিব। তো আলুটাকে খুব ভালো করে ঝরা দিয়ে তারপরে কিন্তু রোদে শুকাতে দিব। তো দেখো একেবারেই কিন্তু কুক করা হয়ে গেছে আর রোদে শুকাতেও দিয়ে দিছি। আর দেখো আলুগুলো কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। এবার পালা ভেজে নেওয়ার। তো তেলে ভেজে নেব আলুর চিপসগুলোকে। তো তার জন্য কিন্তু এখানে আমি তেল বসাইছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর এখানে আমি চিপসগুলো দিয়ে দিব। আর চিপসগুলো দেওয়ার পরে দেখবে একে একে কিন্তু অনেক সুন্দরভাবে আলুর চিপসগুলো একেবারেই ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর দেখো একেবারেই কিন্তু দোকানের মতো আলুর চিপসগুলো হয়েছে। আর এভাবে করে কিন্তু সবগুলো চিপস আমি ভেজে নেব। আর এই চিপসগুলো সারা বছরই কিন্তু রেখে খাওয়া যায়, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই চিপসগুলো পছন্দ করে। তো দেখো চিপসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো চিপস ভেজে নেব। তো আরেকবার আমি ভেজে দেখাচ্ছি চিপসগুলো কত সুন্দরভাবে একেবারে ভাজা হয়। তো এভাবে করেই কিন্তু সবগুলো চিপস আমি ভেজে নেব। তো তোমরাও কিন্তু চাইলে এই রোদে শুকোনোর চিপসটা ঘরে তৈরি করতে পারো। যার যতটুক আলু দিয়ে করার ইচ্ছে ততটুকুই কিন্তু করতে পারো। তো দেখো, আর এই চিপসগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু, আর সারা বছরই কিন্তু সংরক্ষণ করে রাখা যায়। তো দেখো আরেক ধাপ আমি ভেজে নিছি। তো এভাবে করে সবগুলো চিপস আমি ভেজে নিছি। আর দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর আরেকটু বেশি টেস্টি লাগবে যদি বিট লবণ এই চিপসের মধ্যে দেওয়া যায়। তো এখন আমি বিট লবণ দিয়ে দিব। আর বিট লবণ দেওয়ার পরে কিন্তু এই কুড়মুড়ে চিপসগুলো খেতে আরও টেস্টি হয়েছে, আর দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় এবং টেস্টি হয়েছে। তো এভাবে করে কিন্তু আমরা ঘরোয়াভাবে এই চিপসটি তৈরি করে ছোট থেকে বড় সবাইকেই খুশি করাতে পারি আর খেতে পারি। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।